আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহ্য করতে পারে, আমার রাসূলুল্লাহর চোখের পানি সহ্য করতে পারে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ সব কিছু সহ্য করতে পারে, ইমানদারের চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ইহুদি মুরব্বি এসে আল্লাহ রসুলের কাছে একটা উটের দাবি করলেন, একটা উটের দাবি করলেন। আবার তিনি এটা বললেন, না না না, আমি আপনার কাছে কোরআন শুনতে আসিনি, আমি আপনার কাছে হাদিস শুনতে আসিনি, আমি আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হতে আসিনি, আমি শুধু এটুকু সংকল্প নিয়ে এসেছি, আমি শুধু এইটুকু নিয়ে নিয়ে এসেছি, মুহাম্মাদের দরবারে কোনো মানুষ খালি হাতে ফেরে না। জোরে বলবেন না? একজন ইহুদি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলছে যে আমার একটা নিয়ত করে আমি এসেছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। জোরে বলে ইনশাআল্লাহ। একজন ইহুদির মনের মনের চিন্তা এরকম যদি হয়, তাহলে আজকেও আমরা যারা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আজকেও আমরা কিন্তু এখান থেকে কেউ খালি হাতে ফিরবো না ইনশাআল্লাহ। এ বলবেন না ইনশাআল্লাহ? এ বলবেন না? বিশ্ব নবী রাসূলুল্লাহ এই কথা শুনে ওমরকে বলছে, ওমর, আল্লাহ এই ব্যক্তিটাকে কবুল করুন, বলুন আমিন। আল্লাহ এই ব্যক্তিটাকে কবুল করুন। ওমর তো অবাক, এক ইহুদির জন্য আল্লাহ রাসূল দোয়া চাইছেন, একে কবুল করার কথা বলছেন। হ্যাঁ, এখানে কেউ উট দেওয়ার মতো তো কেউ নেই। রাসূলুল্লাহ সাহাবারা চিন্তায় পড়ে গেছে। ওরা একদিকে আল্লাহর দুটো কোরআনের আয়াত, আল্লাহ বলছেন অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, আর একদিকে আম্মা ইলা ফালা তানহার, যদি কোনো ব্যক্তি কোনো মানুষের কাছে হাত পাতে হাত ফেরাও না। এখন সবাই চিন্তায় পড়ে গেছে, খুবই চিন্তায় পড়ে গেছে। ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহ যখন বললেন রাসূলুল্লাহর পেটে পাথর বাঁধা আছে, সাহাবাদের পেটে পাথর বাঁধা আছে, এ যুবক, আর ইহুদি ব্যক্তি এসে বলছে আমাকে একটা উট দিতে হবে। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের সাহাবারা সারি সারি ভাবে দাঁড়িয়ে ভদ্রভাবে দাঁড়িয়ে আছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, সকলে যখন রাসূলুল্লাহ ডান দিক বাঁ দিক করে দাঁড়িয়ে আছে, আল্লাহ রাসূল এই ইহুদির কথা শুনে অজানয়নে জর্জর করে কাঁদে, আসমানের দিকে তাকায়, জর্জর করে কাঁদে আর আসমানের দিকে তাকায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের একজন সাহাবা আমার দয়ার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে আর মনে মনে চিন্তা করে, না না না, আল্লাহ রাসূল কাঁদছে, আল্লাহ কিয়ামতের মাঠে আমাকে জিজ্ঞাসা করবে, এ উবাদা, তুমি কেন রাসূলুল্লাহ কাঁদছিল, তুমি কেন হাত গুটিয়ে বসেছিলে? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাঁদে, ও আমার ভাইজানেরা, ইহুদি ব্যক্তিকে আল্লাহ রাসূল উট দিতে পারবে না, কিন্তু আল্লাহর রাসূলের সাহাবা হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কান্না দেখে থাকতে না পেরে ও যুবকেরা আল্লাহর রাসূলের সামনে দাঁড়িয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি উবাদা আপনার কান্নাটা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বড় কষ্ট করে বড় মেহনত করে আমি দুখানা উট খরিদ করেছি, আমি দুখানা উট ক্রয় করেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একটা উট আপনার মহাব্বতে আপনার ভালোবাসায় এই ইহুদি ব্যক্তিকে দান করে দিলাম। জোরে বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আমি খুব কষ্ট করে মেহনত করে খেজুর বাগানে পানি তুলে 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 আমি দুটো উট ক্রয় করেছি, সেই উটের মধ্যে থেকে আপনার মহব্বতে ভালোবাসায় আমি এই ইহুদিকে একটা উট আমি দিয়ে দিলাম। জোরে বলুন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেবানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, ও বান্দা, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ পাক তার হয়ে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় উবাদা আল্লাহর রাসূলকে এত খুশি করেছিল, বিশ্ব নবী রাসূলুল্লাহ উবাদা যখন উটটা এমন করে ওই ইহুদিকে দান করে দিলেন, ও যুবকেরা সাথে সাথে দয়ার নবী উবাদার দিকে লক্ষ্য করে বলছেন, ও বাবা উবাদা, আল্লাহ পাক আমি রাসূলুল্লাহকে চামড়া চোখে দেখিয়ে দিচ্ছে, তুমি যে উটটা দিয়েছো, উটটা যে ইহুদির হাতে তুমি দিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের দরজাটা আল্লাহ পাক তোমার জন্য খুলে দিয়েছে। জোরে বলে। আমার ভাইরা, আল্লাহ কোরআন বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে যে যা যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। ও যুবক, আজকে এই গ্রামে আল্লাহ পাক আসমানি বালা আসমানে তুলে নেবেন, জমিনে বালা জমিনে দাফন করে দেবেন। আল্লাহ পাক এই গ্রামের যুবকদেরকে আল্লাহ পাক অর্থ সম্পদে অনেক বরকত দেবে, আল্লাহ রুজিতে বরকত দেবে, কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করেন, বিশ্ব নবীর আদর্শটাকে ফলো করেন। আল্লাহ আল্লাহ সাহাবা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলা পয়সা টুক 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 করে অর্জন করে করে দুটো উট খরিদ করেছে। তারপরের দিন একজন ইহুদির জন্য রাসূলুল্লাহর মহব্বতে তার কষ্টের পয়সা ওই উটটাকে ইহুদিকে দিয়ে দিলেন। জোরে বলুন বলুন।
জোরে বলা যাবে না? যাবে না। এখন ইহুদি মুরব্বি যখন উটটা পেয়ে গেছে, আল্লাহ রাসূল বলছেন তাহলে চলেন, আপনি তো কলেমা টলেমা কিছু পড়বেন না, বলে কলেমা পড়বেন না, কোরআন শুনবেন না, কিন্তু আপনি আমার মেহমান, চলুন আপনাকে আমি ছেড়ে দিয়ে আসি, দরবার থেকে ছেড়ে দিয়ে আসি। বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মুরব্বির হাতটা ধরে এমন করে নিয়ে যাচ্ছেন, নিয়ে বাইরে দিয়ে এসেছেন, রাসূল চলে এসেছেন, এসে সাহাবাদের কাছে বসে আছেন। ওই ইহুদি ব্যক্তিটা আবার পুনরায় রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে গেছে। জোরে বলুন, এ জোরে বলবেন না? আবার হাজির হয়ে বলছে, বলে দেখতে পাচ্ছ না আমার গায়ে ছেঁড়া ফাটা জামা, আমার গায়ে ছেঁড়া ফাটা জামা, আমি মুরব্বি হয়ে গেছি, অর্থাৎ বয়স হয়ে গেছে, হ্যাঁ আমার রাতে অনেক সমস্যা হয়, তাহলে ছেঁড়া ফাটা জামাটা চেঞ্জ করে দিয়ে আপনার কিছু জামা আমাকে দেন, যেমন উট আল্লাহ এতে দান করেছেন, জামাও একটু কিছু দান করে আমাকে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজর নয়নে কাঁদছেন, রাসূল নিজের গায়ের জামায় তালি মারা, তালি মারা রাসূলুল্লাহর গায়ের জামা। আর ওই ইহুদি এসে তিনি চাইছেন কাদের কাছে? সাহাবাদের কাছে। সাহাবাদের তালি মারা কি করবে? কিন্তু ওই ওই দলের মধ্যে আল্লাহর রাসূলের সাহাবা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি উপস্থিত ছিলেন। রাসূল যখন কাঁদছেন উনিও চিন্তা করছেন, ও আম্মা সাইলা ফালা তানহার ওয়া হুম লা ইফতানুন। উনি যখন চিন্তা করছেন উনি বুঝতে পারছেন যে না, আমার কাছেও তো চার জোড়া জামা আছে, আমার কাছে চার জোড়া চার জোড়া জামা আছে, আমি আবু সাঈদ খুদরি আমি জীবন দিতে রাজি আছি, আমার রাসূলের কষ্ট দিতে রাজি নয়। তাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু সাঈদ খুদরি এই ইহুদির জন্য আমি এক জোড়া জামা দান করে দিলাম। জোরে বলে বলেন, এই জোরে বলা যাবে না? যাবে না? দিয়ে দিলেন। কে? আবু সাঈদ খুদরি হুজুর দিয়ে দিলেন, রাসূলুল্লাহর মহব্বত দিলেন। আল্লাহর রাসূল সেই একই কথা বললেন, ও আবু সাঈদ খুদরি রে, তুমি যে জামাটা ইহুদিকে দিলে আমি দেখতে পাচ্ছি আল্লাহ তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছে। জোরে বলা যাবে না? যাবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সালাসাতিন, তিনটে আমল এমন আছে, এই তিনটে আমল কিন্তু মৃত্যুর পরে বন্ধ হয় না। কারণ যারা তিনটে আমল দুনিয়ার উপরে জমিনের উপরে করে যাবে, বিশ্বাস করুন বাবাজি, তিনটে আমল করে কবরে যাবেন, অটোমেটিক সব যাবে। একটা হলো সাদকায়ে জারিয়া, দান খায়রাত, আর একটা হচ্ছে আও ইলমিন, এমন ইলম যার দ্বারা মানুষ উপকার পায়, উপকৃত হয়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, এমন সৎ সন্তান আপনাকে রেখে যেতে হবে যে সন্তানটা নামাজ কালাম জিকির ফিকির সবকিছু করার পরে আপনার কবরের পাশে গিয়ে একটু জিয়ারত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু দরুদ শরীফ পড়ুন আল্লাহ।
মহব্বতের সঙ্গে জোরে জোরে পড়ুন আল্লাহুম্মা সাল্লি। চা ঠান্ডা হয়ে গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা।